আজকের দিনটা শুরু করছি একটু আলাদাভাবে। নিজের হাতে রান্না করছি প্রিয় মানুষটার জন্য। প্রত্যেকটা রান্নায় মেশানো ছিল অনেক ভালোবাসা, কারণ সংসারটা কয়েকদিনের জন্য এভাবে ছেড়ে রেখে যাব। যার জন্য আমার এই সংসার, সেই মানুষটার জন্য এত কিছু রান্না করে যাওয়া। কারণ কয়েকটা দিন আমি আর থাকবো না, তো সে কি খাবে না খাবে সেই চিন্তাই আসলে এই রান্নাগুলো করে রেখে যাব। আর তারপর গুছিয়ে নিয়েছিলাম ব্যাগ, একরাশ অনুভূতি নিয়ে রওনা দেব আমার সেই প্রিয় ঠিকানার পথে, নিজের বাড়ি। কিছু কিছু দিন এমন থাকে না, যখন মন চায় আপন ঠিকানায় ফিরে যেতে, সেই চেনা উঠান, মায়ের হাতের আদর হারিয়ে যেতে ইচ্ছা করে, তাই না? আজ তেমনই এক সকাল, ঘুম ভাঙতে একদম রান্নাঘরে ঢুকে গিয়েছি, হালকা পাতলা কিছু রান্না করেছি, আর সেই সাথে খেয়ে দেয়ে নিয়ে আমার প্রিয় মানুষটার জন্য কিছু কিছু পদ রান্না করে সাজিয়ে রাখছি। কারণ যদি আমি না থাকি সে দেখা যায় ঠিক মতো খাওয়া দাওয়া করে না এবং শরীরেরও যত্ন নেয় না, তাই সে যেন ঠিকঠাক মতো অন্তত খাবারটা খেতে পারে, এই জন্য আসলে এই খাবারগুলো বানিয়ে রেখে যাচ্ছি তার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটার বেশিরভাগ অংশ জুড়ে দেখবেন আমি রান্না বাড়া করছি, কারণ এই যে হঠাৎ করে প্ল্যান হলো যে বাড়িতে যাব, তো বাড়িতে যাওয়ার আগে অবশ্যই কিছু রান্না বাড়া করে রেখে যেতে হবে। আমি গিয়ে হয়তো দুই একদিন থাকতে পারি, তো এই দু একদিন তো আমার বাসার মানুষটা হয়তো না খেয়ে থাকবে, দেখা যাবে রান্না করার আলসিতে বাহিরে খাবার দাবার খাবে, আর সেইভাবে হয়তো শরীর খারাপ বানিয়ে ফেলবে। বাসায় অবশ্য আন্টি আর ইশরাত আছে, ওরা রান্না বাড়া করবে, কিন্তু আমার হাজব্যান্ড একেবারে ওদের রান্না খেতে পারে না, কারণ আমার আন্টি খাবারে একদমই ঝাল দিতে চায় না। ওরা একটু ঝালটা কম খায়, বাট আমার হাজব্যান্ড ও একটু ঝাল বেশি খায়, আমিও বেশি খাই, আমরা ওইভাবেই অভ্যস্ত। তো যার কারণে দেখা গিয়েছে কি ওর জন্য আমি একটু ঝাল ঝাল করে সমস্ত খাবারগুলো এখানে রান্না করে রেখে যাচ্ছি। এখানে আমি চারটা পদের খাবার রান্না করছি, কবুতরের মাংস, মুরগির মাংস, দুই রকমের মাছ রান্না করব, একটা শুধু টমেটো দিয়ে একটু ভুনা করে দিব, আর আরেকটা একটু বেগুন দিয়ে তরকারি রান্না করে দিব। আমার আশেপাশে থেকে বিড়ালের শব্দ আসতে পারে, প্লিজ এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ওই যে বললাম মাছ রান্না করব দুই পদের, তো তার জন্য একটু এখানে বেগুন কেটে নিচ্ছি, একটা মাছ রান্না করব সেখানে বেগুন দিয়ে রান্না করব। আচ্ছা, বিয়ের পর আপনারা যারা কখনো বাবার বাসায় যান বা নিজের বাসায় যান, তখন অনুভূতিটা কেমন হয় বলেন তো? আমি কিন্তু বাড়িতে যাই না, অলমোস্ট সাত মাসের উপরে হয়ে গিয়েছে বাড়িতে যাই না, এমনকি রোজার ঈদেও বাড়িতে যাইনি, ঈদের পরেও বাড়িতে যাইনি, অনেকদিন হলে যাওয়া হয় না। আর এখন যাওয়ার প্ল্যান হয়েছে, হঠাৎ বললে ভুল হবে, বেশ কয়েকদিন ধরে আমার আম্মা বেশ অসুস্থ, তো আমার জন্য মনটা একটু খারাপ লাগছিল, কিন্তু এদিকে আমার হাজব্যান্ডও ছুটি নিতে পারছিল না, প্লাস অনেক কিছু কন্ডিশন থাকে, সবকিছু মিলিয়ে আসলে তখন যাওয়া হয়ে ওঠেনি। এখনো আমার আম্মা বেশ অসুস্থ, তো এখন আপাতত আমাদের এদিককার অবস্থা ঠিকঠাক হয়ে গিয়েছে, তো এই জন্য আসলে ভাবা যে গিয়ে একটু বাড়ি থেকে ঘুরে আসা যাবে, আম্মাকেও দেখে আসা যাবে এবং সেই সাথে আমাদের যে ছুটিটা আছে এটাও একটু কাটিয়ে আসা যাবে। তো যেমন ভাবা তেমন কাজ, আমরা বেরিয়ে পড়বো, হঠাৎ করে ডিসিশন নিয়ে নেওয়া হয়েছে। অ্যান্ড তো ওইভাবে আমি যখন যা পেরেছি ওইভাবে রেডি করে নিচ্ছি। আর রান্না করা তো এমনিতেও করতে হয়, বাট তারপরেও এখন একটু তাড়াহুড়া করে করছিলাম, কারণ আমি মাত্র দুই ঘন্টার মধ্যে এখানে সবকিছু ম্যানেজ করে রেডি করে নিচ্ছি। দুপুরে অবশ্য খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া করে দেন এই খাবারগুলো রান্না করছি বিকালের দিকে। খাবারগুলো বাটিতে বাটিতে ভরে রেখে দিব, আর কোনো কিছুতে ঢালবো না। এই বাটিগুলো এখন ঠান্ডা হয়ে গেলে ডাইরেক্ট ডিপ ফ্রিজে রেখে দিব। আমার হাজব্যান্ডের যখন প্রয়োজন হবে ডিপ ফ্রিজ থেকে বের করে বের করে খাবারগুলো খেয়ে নেবে গরম করে। এই চিন্তা করে আসলে এখন এইভাবে এই সিস্টেমটা করে রেখেছি। তো দেখতে পারলেন কবুতরের মাংসটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে, মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। এখন এই পাশে ওই যে বললাম মাছ রান্না করব টমেটো দিয়ে একটু কষানো টাইপের। তো এখানে টমেটোটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর মাছটা দিয়ে মাছের তরকারিটাও এই যে দেখতে পাচ্ছেন টমেটো দিয়ে করার পরে ঠিক এমনটা দেখা যাচ্ছে। আমি আসলে ডিটেলস কোনো রেসিপি আজকে শেয়ার করলাম না, কারণ ওই যে বললাম তাড়াহুড়োর উপরে ছিলাম, তাড়াহুড়ার মধ্যে যেভাবে পেরেছি ওইভাবে রান্না করেছি। আর দেখেন তাড়াহুড়ার কাজ তো একটু মেসি হবেই, ঢালতে গিয়ে পাশ থেকে একটু ঝোল পড়ে গিয়েছে। তো মাছ তরকারি একটা হয়ে গিয়েছে, কবুতরের মাংস হয়ে গিয়েছে, তারপরে মুরগির মাংসটাও নামিয়ে নিলাম। এখন হচ্ছে ওই যে বেগুন কেটেছিলাম, বেগুন দিয়ে এখন মাছের তরকারিটা রান্না করে নিব। মোটামুটি এই চারটা আইটেম রান্না করলে আমার আপাতত কোনো কিছু রান্না করতে হবে না। তারপর যদি এই মাংস মাংসগুলো শেষ হয়ে যায় হয়তো আমার হাজবেন্ড নিজে রান্না করবে, তবে ইচ্ছা আছে এই খাবারগুলো শেষ হয়ে যাওয়ার আগে আমি ফেরত আসবো হয়তো। তো দেখা যাক আল্লাহ ভাগ্যে কি রেখেছে। এমনও হতে পারে যে আমি গিয়ে থাকবো না, আমার হাজবেন্ডের সাথে আবার ফেরত চলে আসবো। রান্না বাড়া করে বাসার আরো সমস্ত কাজকর্ম শেষ করে নিয়ে রাতের বেলা ঘুমানোর আগে যে এখানে আমি আমার ব্যাগগুলো রেডি করছিলাম। যেহেতু বেশি দিন থাকার প্ল্যান নেই, তাই খুব একটা বেশি জামা কাপড়ও নেওয়ার ইচ্ছা নাই। আর এমনিতে আমার হাজবেন্ড জামা কাপড় নিয়ে যাওয়া একদম পছন্দ করে না, বলে যে বাসায় কিছু রেখে আসবা, সেগুলো গিয়ে পরবা, এখান থেকে টেনে নিয়ে যাওয়ার কিছু নাই। তো বাসায় যেগুলো আছে ওগুলো তো পুরাতন কাপড় চোপড়, এখান থেকে যদি নতুন কাপড় চোপড় নিয়ে না যায় তাহলে হবে? তাকে তো আর সেটা বোঝানো যায় না। তো যতটুকু সম্ভব কমের মধ্যে আমি জামা কাপড় নিয়ে নিয়েছি, মোটমাট পাঁচটা জামা নিয়ে নিয়েছি, আর মানে নিজস্ব যা যা লাগে এই সব কিছু মিলিয়ে ব্যাগটা আপাতত গুছিয়ে নিয়েছি। আর আমার হাজবেন্ড তার নিজেরগুলো ঠিকঠাক মতো গুছিয়ে নিবে, সে এটাই বলেছে, আমার যেন তার কোনো কিছুতে হাত দিতে না হয়, তো সে নিজেরটা নিজেই করবে। তো এই তো এইভাবে একরাশ আনন্দ আর উচ্ছ্বাস নিয়ে ব্যাগগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে হয়তো কালকের মধ্যে বাড়িতে চলে যাব। এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।